হ্যালো, সবাই কেমন আছো? ফাইনালি আমি আমার দার্জিলিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা যে দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম, তো তারই ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেছে, রিজন অনেক কিছু আছে, তো পরে বলছি। তো যাই হোক, সবাই আশা করছি ভালো আছো। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। ঘুম স্টেশনের পাশেই রয়েছে ঘুম মনেস্ট্রিটা। তো ফার্স্ট আমাদের কিন্তু ঘোরাটা দার্জিলিংয়ে স্টার্ট হলো এই বৌদ্ধ টেম্পল থেকে। তো চলো, জায়গাটা এত সুন্দর, এই ফুল গাছটা না আমার ভীষণ ভালো লেগেছে, সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর জায়গাটা দেখো কত সুন্দর। চলো আমি তো দেখছি, আমার সাথে তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওতে অনেক কিছু আছে, তোমাদের দেখলে অনেক ভালো লাগবে। আমার আর বিদ্যুতের কিন্তু ঘুম মনস্ট্রিটা ভীষণ ভালো লেগেছে, দুজনেরই ভীষণ পছন্দ। জায়গাটা দেখছো তো কত সুন্দর। এরপরে কিন্তু আমরা এখানটায় অনেক ঘুরেছি, তারপর ওখান থেকে কিন্তু আমরা চলে আসি ঘুম স্টেশনের কাছে। আর এসেই দেখো বাজারের মধ্যে দিয়ে যে টয় ট্রেন যায়, এটা আমরা সবসময় ভিডিওতে দেখেছি, আর যখন সামনে দেখেছি না কি বলবো, একটা আলাদাই ফিলিংস ছিল। বাজারের মধ্যে দিয়ে টয় ট্রেন যায়, একটা দারুণ দৃশ্য। তো এটা দেখার পর কিন্তু আমরা চলে এসেছি বাতাসিয়া লুপে। আমরা এখন এসেছি দার্জিলিং।
গরম করছে গাড়ি।
বিদ্যুৎ।
না, এখন বাতাসিয়া লুপে আছি। বাতাসিয়া লুপে এসেই কিন্তু আমি আর বিদ্যুৎ কিন্তু এই I love Darjeeling এখানে এসে একটু ফটোশ্যুট করে নিই, কারণ এটা ছাড়া তো দার্জিলিংয়ের মেমোরিটা অসম্পূর্ণ। তাই তারপর বিদ্যুৎ আর সোনু মিলে একটু দার্জিলিংয়ের ভিউ এনজয় করছিল।
একটুখানি চোখ হালকা করে দেখো, চোখ একটা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে দেখো একটা।
আমি আর বিদ্যুৎ কিন্তু এখন এখানে দাঁড়িয়ে দুজন একসাথে ভিউ এনজয় করছি। বিদ্যুৎ আমাকে বলল দূরবীনে দেখাচ্ছে, খালি চোখে জায়গাটাকে আরও বেশি ভালো লাগছে। সত্যি ওটা অত খুব একটা ভালো ছিল না। তারপর কিছু ফটোশ্যুট করলাম, কিছু রিলস বানালাম, দুজন মিলে অনেকটা ঘুরেছি। আর আমাদের বাড়ির সবাই রয়েছে, সবাই ঘুরছে, তো আমরা সবাই মিলে বাতাসিয়া লুপে খুব এনজয় করেছি। এবার আমি চলো তোমাদেরকে বাতাসিয়া লুপের পুরো ভিউটা একবার সুন্দর করে দেখিয়ে দিই। আমাদের কিন্তু বাতাসিয়া লুপ ঘোরা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি আমাদের যেখানে গাড়ি পার্কিং করা আছে সেখানে। আর আমরা কিন্তু সারা দিনই ঘুরেছি, তাই এখন অনেকটা বেলা হয়ে এসেছে। আমরা এরপরে কিন্তু ডাইরেক্ট আমাদের হোটেলেই যাব। আমরা কিন্তু সিটংয়ে সাইট সিন করতে করতেই এখানে এসেছি। তো অলরেডি আমার সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও ভিডিওটা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এরপর কিন্তু আমরা আরও একটা সুন্দর টয় ট্রেন দেখি।
তো সত্যি খুবই সুন্দর একটা ভিডিও ছিল এটা। আর সামনে থেকে দেখছিলাম, ভীষণই ভালো লাগছিল। আমাদের টিকিট কাটা ছিল না, সেই জন্য আমরা কিন্তু এবারে টয় ট্রেন চড়তে পারিনি। তো নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করবো। তো চলো এখন আমরা ডাইরেক্ট হোটেলে যাব। তো দেখা হচ্ছে সেখানে গিয়ে, তোমরা ভিডিওটা দেখতে। আমাদের কিন্তু হোটেলে আসতে অনেকটা সময় লেগে গিয়েছিল। তারপর সন্ধেবেলা আমি আর বিদ্যুৎ ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি মার্কেটে। চলো, এটাই কিন্তু মেন আকর্ষণ, যেটার জন্য আমি আর বিদ্যুৎ অনেকটা অপেক্ষা করেছি যে মার্কেটটাকে দেখবো। তো এখন আমাদের সাথে কেউই আসেনি, সবাই রেস্ট করছে, কিন্তু আমি আর বিদ্যুৎ এখন সন্ধেবেলা বেরিয়ে পড়েছি মার্কেটটাকে দেখবো বলে। আমরা তো দেখছি, চলো আমাদের সাথে তোমরাও ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। এখন আমি আর বিদ্যুৎ কিন্তু রয়েছি দার্জিলিংয়ের সবথেকে ফেমাস ম্যাল রোডে। এটা কিন্তু ভীষণ পরিমাণে শপিংয়ের জন্য জনপ্রিয় একটা জায়গা। আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, সে ভিড়টাই তোমরা দেখছো। তো আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করতে চাই। আমি কিন্তু 1-1.5 মাসের ওপরে আমি আমার বড় ভিডিও কিছু আপলোডই করিনি, কারণ আমার মায়ের প্রচণ্ড শরীরটা খারাপ ছিল। তো সেই জন্য না আমি ভিডিও এডিট করে বা পোস্ট করার মতো আমি সময় পাচ্ছিলাম না। তো মিনিমাম আমি কিছু শর্টস দিয়েছি ঠিক, কিন্তু বড় ভিডিও দেওয়ার মতো আমি সময় পাইনি। তো আমি কিন্তু এর আগে দিয়েছি সিটংয়ের ভিডিও, তারপরে আমার দার্জিলিংয়ের ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু আমি সবকটা পেরে উঠিনি। তো সেই জন্যে আমি ভিডিওটা একটু লেট হয়ে গেলো দিতে, তো প্লিজ কিছু মনে করো না। আর যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো ভিডিও ভালো লাগলে। আর এই যে মার্কেটটা পুরোটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি, আর পুরো মার্কেটটা হয়তো এখন দেখাতে পারছি না, আমি আলাদা করে চেষ্টা করব মার্কেটের একটা ভিডিও দেওয়ার, তোমাদের দেখলে ভালো লাগবে। তো আমি কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
কি দেয়?
দেখো মার্কেট ঘুরতে ঘুরতে কিন্তু দুজনের ভীষণ খিদে পেয়ে গেছে, কারণ সন্ধ্যেবেলা আমরা কিছু খাইনি, রেডি হয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম মার্কেট ঘুরবো বলে। তাই বিদ্যুৎ এখন মোমোর অর্ডার দিয়েছে, তো দুজন মিলে এখন মোমো খাবো। জানো দার্জিলিং মানেই মোমো খাওয়ার জন্য একটা মন কেমন করে, তো আমাদের দুজনের ভীষণই মোমো খেতে ইচ্ছা করছিলো, তো আমরা এখন মোমো খাচ্ছি। আর তোমরা কারা আমাদের মতো মোমো খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
This is Mall Road, Darjeeling.
চলো এবার তোমাদের সাথে আমি ম্যাল রোডের নাইট ভিউটা শেয়ার করি। দেখো কি সুন্দর, এত ভিড় থাকে সব সময় এখানে ভিড় থাকে। হ্যাঁ হয়তো 9টা 10টার পরে একটু কমে যায়, কিন্তু তার আগে কিন্তু এখানে প্রচুর পরিমাণে লোক থাকে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। জায়গাটা কিন্তু অসাধারণ। চলো আমি তো ঘুরছি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমাদের কিন্তু এই জায়গাটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। দুজনে কিন্তু অনেকটা সুন্দর সময় কাটিয়েছি এখানে, অনেকটা সময় এখানে আমরা দুজন ছিলাম। এবার আমরা রুমে ফিরে যাচ্ছি। চলো রুম থেকে তোমাদের একবার আমরা নাইট ভিউটা দেখিয়ে দিই দার্জিলিংয়ে। এই হচ্ছে আমাদের হোটেল, আর হোটেলের ব্যালকনি থেকে রাত্রিবেলা দার্জিলিংয়ের ভিউটা দেখো জাস্ট, কি দারুণ না? আমাদের হোটেলটা কিন্তু খুব সুন্দর ছিল আর দারুণ প্লেসে ছিল। নেক্সট ডে কিন্তু আমি আর বিদ্যুৎ অনেক তাড়াতাড়ি উঠে পড়েছিলাম পাহাড়ি সৌন্দর্য দেখবো বলে। জানো তো আমরা তো রাত্রিবেলা এসেছিলাম, সেই জন্য আমরা হোটেলের চারিপাশটা কিন্তু অত ভালো করে দেখতে পাইনি, সেটা ছিল নাইট ভিউ। আর এখন সকালটা দেখো কত সুন্দর, আর তোমাদেরও দেখতে ভালো লাগবে, এত সুন্দর জায়গাটা। আমরা দুজন কিন্তু এখানে দাঁড়িয়ে অনেকটা সময় গল্প করেছিলাম। আমাদের রুমের সামনেই এই ব্যালকনিটা, পিছনেই আমাদের রুম ছিল, তো এজন্যেই কিন্তু আমাদের আরও বেশি ভালো লাগছিল। রুম থেকে বেরিয়েই আমরা এরকম একটা ভিউ পাচ্ছিলাম, তো দারুণ দারুণ ছিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরাও দেখো জায়গাটা কত সুন্দর। আর অনেকটা হাইটে ছিলাম আমরা, অনেকটা উঁচু ছিল আমাদের হোটেলটা, তো সেই জন্য কিন্তু ভিউটা আরও সুন্দর আসছিল। আমাদের দুজনের কিন্তু ভীষণ ভালো লেগেছে। তারপর কিন্তু এখানে দাঁড়িয়ে দুজন মিলে অনেকটা ফটোশ্যুট করেছি, অনেক ভিডিও করেছি, অনেক কিছু। চলো তোমাদের একবার জায়গাটাকে সুন্দরভাবে দেখিয়ে দিই। এরপর কিন্তু আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি সাইট সিনে যাওয়ার জন্য। কারণ এখানেও এসে কিন্তু আমরা অনেক জায়গা ঘুরবো, এখানে অনেক ঘোরার জায়গা। আর এখানে কিন্তু আমরা অলরেডি সবাই দাঁড়িয়ে আছি, কারণ গাড়ি এখান থেকেই সবাইকে রিসিভ করবে, করে আমাদের সাইট সিনগুলো ঘোরাবে। তো আমরা তাই এখানে ওয়েট করছি সবাই। তো তোমরা ভিডিওটা দেখো। ফার্স্ট আমরা কোথায় যাব? ফার্স্ট আমরা লামাহাটা যাব। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। জায়গাটা কিন্তু দারুণ ছিল। আর আমরা দার্জিলিং কিন্তু এবার ভীষণ মজা করেছি। আর এবারে দার্জিলিং ট্রিপ কিন্তু আমার জিজু করেছে, সেটা তোমাদের আগেই বলেছি। তো জিজুর সাথে গিয়ে এবার দার্জিলিং মধ্যে ভীষণ মজা হয়েছে। তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের ফার্স্ট ঘোরার জায়গাতে। আর এসেই দেখো এরকম অসাধারণ একটা ভিউ পেয়েছি, এত সুন্দর লাগছিল। আমরা কিন্তু অনেক সকালে বেরিয়েছি, তবুও দেখো এতটা ভিড় হয়ে গিয়েছে। আর অনেকটা দূর থেকে আমাদের গাড়ি পার্ক করেছিল, এখান থেকে হেঁটে যেতে হবে আমাদের টিকিট কাউন্টারের দিকে। তো আমরা এখন তাই হাঁটছি, অনেকটা দূরে আমাদের নামিয়ে দিয়েছে গাড়ি। তো এখন আমি, আমার দিদি, সোনু, মা, আমরা সবাই এখন আসছি। টুকটুকও আছে, আর বিদ্যুৎ আগের দিকে গিয়েছে, ওকে টিকিট কাটবে সেজন্য আগে গেছে। তো আমি, মা, দিদি আমরা সবাই এখন ওদিকেই যাচ্ছি। চলো দেখো জায়গাটা কত সুন্দর, পুরোটাই তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো।
My God, চোখে যতটা সুন্দর লাগছে ক্যামেরা অতটা সুন্দর লাগছে। দেওয়ার জন্যে।
আর তুলিস না ওগুলো। তো আমরা এখন চলে এসেছি, আর বিদ্যুৎ আর সোনু গিয়েছি টিকিট কাউন্টারে। আর দেখো ফাইনালি কিন্তু আমাদের এন্ট্রি হয়ে গেছে লামাহাটা ইকো পার্কে। জায়গাটা কিন্তু দারুণ, অসাধারণ একটা জায়গা। আর ফার্স্টে এরকম মর্নিংটা এত সুন্দর জায়গা দিয়ে শুরু হয়েছে কি কি বলবো।
উফ,
এরপর দুজন একসাথে অনেকটা ভিডিও শ্যুট করছিলাম, ফটো তুলছিলাম, ভীষণ মজা হচ্ছিল আমাদের ওখানে গিয়ে। বিদ্যুৎ, বিদ্যুৎ। লামাহাটা ইকো পার্ক ঘোরার পর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আরও একটা সুন্দর জায়গায় যাওয়ার জন্য। চলো সেই জায়গাটাও তোমাদেরকে দেখাবো। এখন কিন্তু বাইরে চা বাগানটা দেখো, চারিদিকে চা বাগান। এবার কিন্তু দার্জিলিং আমরা প্রচুর চা বাগান দেখেছি, যেটার জন্যে দার্জিলিং জনপ্রিয়। তো যেটাই হোক না কেন ঘুরেছি তো ভীষণ মজা হয়েছে আমাদের। তো সেই মজারই কিছু কিছু সুন্দর পার্ট তোমাদের সাথে শেয়ার করছি। এবার কিন্তু আমরা এসেছি লাভার্স মিট ভিউ পয়েন্ট, এটাও কিন্তু একটা সুন্দর জায়গা। চলো জায়গাটা কেমন তোমরাও একটু দেখো।
ওহো, ওই যে ওই দেখছো, বললাম না একই ল্যান্ডস্লাইড। ওই দেখো
আরে না রে পাগলা, ওটা রাস্তা।
ওই তো একটা ল্যান্ডস্লাইড হলো, জল দিয়ে ল্যান্ডগুলো স্লাইড হয়ে নিচে পড়ছে, ওই যে ল্যান্ডস্লাইড।
এরপর সুন্দর ভিউ এনজয় করতে করতে আমরা কিন্তু চলে এসেছি আরও একটা সুন্দর টি গার্ডেনে। এই জায়গাটা দেখো একদম অসাধারণ। তো চলো তোমরা দেখো এত সুন্দর জায়গা। এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি, কারণ এটা আমাদের লাস্ট ঘোরার ভিউ পয়েন্ট ছিল। তো এখানে তারপর আমরা আসার পর অনেকটা সময় এখানে ছিলাম। এখানে সবাই ড্রেস করে সুন্দর করে সেজে গুজে অনেকটা সময় কাটিয়েছে। এই টি গার্ডেনে কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে।
হাই করো, হাই করো।
আমাদের সব জায়গা কিন্তু ঘোরা কমপ্লিট। এবার সারাদিন পর আমরা সব জায়গা সুন্দরভাবে ঘুরে ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি আমাদের সুন্দর মার্কেটিংয়ের জন্য। কারণ মার্কেটিং জানো একদিনে কোনো দিনই কমপ্লিট হয় না, সবার জন্য কিছু না কিছু আনতে হয়। তো সেই জন্য আমরা এটা হচ্ছে সেকেন্ড দিন, আবার সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি মার্কেটিংয়ের জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যেন ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো।
ম্যাল রোডের ভিড়টা দেখো জাস্ট।
পর আমরা চলে আসি এই দোকানটাতে। এই দোকানে এসে আমরা অনেক কিছু কেনাকাটা করি। আমরা মোটামুটি আমাদের যা দরকার ছিল সব এখানে পেয়ে গেছি আমরা। তো সেই জন্য আমরা এখানে কেনাকাটা করছি। আর আমার দিদি এখন বিল পেমেন্ট করছে, আর আমি ঘুরে ঘুরে দেখছি আর কিছু কেনা যায় কিনা। আমাদের কিন্তু শপিং কমপ্লিট। এখন আমরা আমাদের রুমে ফিরে যাচ্ছি। আর বাকি ভিডিওগুলো আমি তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত। সেই জন্য তোমাদের সাথে আমি বাকি যেখানে যেখানে আমরা গেছি ঘুরেছি সেগুলো তোমাদের সাথে নেক্সট পার্টে আমি শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর বাকি আরও আমরা যা যা করেছি, যে কদিন ঘুরেছি সেই ভিডিওগুলো তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করছি, অবশ্যই দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তখন আমরা রুমে চলে এসেছি, তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। তো টাটা, আজকের মতো ভিডিওটা এটুকু। সবাই ভালো থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই দেখো নাইটের ভিডিওটা কিন্তু অসাধারণ ছিল, আর একবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।